সজনে পাতা, যা বাংলায় অত্যন্ত পরিচিত একটি প্রাকৃতিক উপাদান, কেবল খাবারের সুস্বাদু নয় বরং অসংখ্য স্বাস্থ্য উপকারিতার জন্য এটি প্রাচীনকাল থেকেই ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আধুনিক গবেষণা এবং প্রাকৃতিক চিকিৎসা উভয় ক্ষেত্রেই সজনে পাতার গুরুত্ব স্বীকৃত। এই ভিডিওতে আমরা জানব কিভাবে সজনে পাতা আমাদের শরীরে বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে। চলুন শুরু করা যাক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সজনে পাতা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এতে উপস্থিত পলিফেনল ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত সজনে পাতা খেতে পারেন, তাহলে আপনার এই ডায়াবেটিস কন্ট্রোলে খুব ভালো কাজ করবে। রক্তশূন্যতা দূরীকরণের ক্ষেত্রে সজনে পাতায় প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এটি রক্তশূন্যতা বা অ্যানিমিয়া রোগের জন্য খুব উপকারী। তাই আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় এই সজনে পাতা যোগ করতে পারেন যারা এই হিমোগ্লোবিনের বা এই আয়রনজনিত সমস্যায় ভুগছেন। উচ্চ রক্তচাপ ও হৃদরোগের জন্য উপকারী। এই সমস্যাটি বর্তমানে পৃথিবীতে ব্যাপক হারে বাড়ছে, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের যে সমস্যাগুলো। তাই আমাদের খাদ্য তালিকায় যদি সজনে পাতা রাখতে পারি, সজনে পাতায় পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আপনার উচ্চ রক্তচাপ কমাবে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করবে। হজম শক্তি বৃদ্ধির ক্ষেত্রে বর্তমান পৃথিবীতে অনেকগুলো সমস্যা আমাদের সবচেয়ে বড় যে সমস্যা আমাদের এই হজম সমস্যা বা আমাদের এই পেটের পীড়া। এই সমস্যা থেকে আপনি বাঁচতে প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি সজনে পাতা রাখতে পারেন। সজনে পাতা হজম প্রক্রিয়া যেমন উন্নত করবে, ঠিক তেমনি কোষ্ঠকাঠিন্য দূর করবে। এটি অন্ত্রের জন্য খুব ভালো খাবার। ইমিউন সিস্টেম বৃদ্ধির ক্ষেত্রে ভিটামিন এ এবং ভিটামিন সি এর উপস্থিতিতে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা সাধারণত সর্দি, কাশি এবং ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে সজনে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ ত্বককে উজ্জ্বল করে এবং চুলের গোড়া মজবুত করে। এটি বয়সের ছাপ ও চুল পড়া কমায়। হাড়ের শক্তি বৃদ্ধিতে ক্যালসিয়াম ও ফসফরাস থাকার কারণে সজনে পাতা হাড়ের ঘনত্ব বজায় রাখতে সহায়তা করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। মানসিক চাপ কমাতে সজনে পাতায় ম্যাগনেসিয়াম ও অ্যান্টি স্ট্রেস উপাদান মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি ঘুমের সমস্যা সমাধানেও খুব ভালো কাজ করে। পাশাপাশি এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট উপাদান, যা শরীরকে বিষাক্ত টক্সিন থেকে মুক্ত রাখতে সহায়তা করে। তবে সতর্কতার বিষয় হচ্ছে যে সজনে পাতা অত্যন্ত উপকারী হলেও অতিরিক্ত পরিমাণে খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হজমের সমস্যা ও গর্ভবতী নারীদের ক্ষেত্রে কিছু সমস্যা পরিলক্ষিত করা যায়। তাই আসুন আমরা আমাদের খাদ্য তালিকায় এই প্রাকৃতিক উপাদানটি অন্তর্ভুক্ত করি এবং স্বাস্থ্যকর জীবনের পথে এক ধাপ এগিয়ে যাই। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তন আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন এবং সজনে পাতার স্বাস্থ্য গুণাগুণ সম্পর্কে নতুন কিছু শিখে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। কমেন্টে জানাবেন আপনি কিভাবে সজনে পাতা ব্যবহার করছেন বা এর থেকে কি কি উপকার পেয়েছেন। আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। সত্যিকারের স্বাস্থ্যকর জীবনযাপন সম্ভব কেবলমাত্র প্রকৃতির কাছ থেকে শেখার মাধ্যমে। তাই সবসময় সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।